আমি আপনাদের সামনে ছোট্ট সোরা সোরাতুল আসরি নাম কি বলেন বাইরে গিয়ে আপনারা অনেকেই বলবেন যে আমাদের বিরুদ্ধে কথা বলে গেল আমাদের এই করলো সেই করলো আমি যা হবে সব এখানে সামনে ব্যক্তিগের প্রমাণ দিয়ে ইনশাআল্লাহ তাহলে কোন সুরা তেল করছি বলেন এই সুরা আশ্রীর আয়াত হলো তিনটা কয়টা তিনটা আয়াত একটি রুকু অত্যন্ত ছোট্ট একটি ঈশ্বরা এই জন্য তে করলাম আমি যেহেতু সংখ্যা আর হাইট ওজন যেদিকেই বলেন না কেন সব সাহিত্যের সব চাইতে ছোট্ট আমি এই জন্য ছোট্ট একটি সোনা থেকে দু একটি কথা বলা যদি আল্লাহ রব্বুলা আলামিন তাও দান করে চেষ্টা করবো ইনশাহ আল্লাহ তাহলে আমরা যতক্ষণ কথা বলবো কোরান থেকে আলোচনা করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ এখন কি আর এমন কেউ আছে যে আগে একটা দরখাস্ত দিয়ে বললো হুজুর একটু খেয়াল করে কথা বলে নেই যে কি ওসি এসে বসে থাকবে এসপিআইসি বসে থাকবে কনস্টেবল আসবে নানান ধরনের নানান পাই চলবে এমন কি আর সুযোগ আছে কথা বলে বাংলাদেশ বর্তমান যিনি পরিচালনা করছেন ডক্টর ইউনুস বলেছে বাংলার জমিনে কোরআনের কথা বলতে হলে ওনাদের আলোচনা করতে হলে তফ সির গিয়ে তফ সির মহফিল করার জন্য দ্বিতীয় কোনো মানুষের আর অনুমতি লাগবে না কথা বলে তুমি শলিউল্লাহ কে তোমার থিওরি মালা লাগবে আমার কি গো ঠিক আছে কিনা কথা বলেন তাহলে আমি আলোচনা করবো কোন সোরা সোরা আশি তাই বলি এরকম চিন্তা করেন না মেম্বার বসে আছে মাস্টার বসে আছে আপনারা আছেন যে কি না কি বললাম তা না আমি কোনো ভোট চাইতে ASCII আমি ASCII যে কথা বলার জন্য আমি এবং আপনি উভয়কে জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কথার মাধ্যমে একটি নাজাদের পথ দেখিয়ে দেন এই কারণে দু একটি কথা বলবো ইনশাআল্লাহ অসুবিধা আছে না আল্লাহু রাব্বুল যে মানুষগুলার অসুবিধা আছে একটু কান লাগিয়ে শুনুন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলেন লাইন শাকারতুম লাজিদন্নাকুম ওয়া লা ইন কাফরতুম ইল্লা আযাবি লশাদীদ আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার সমস্ত মানুষ তোমরা सुनो আমি রব্বুলালামিন যে নিয়ামত তোমাদের দান করেছি আমি এই নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো কৃতজ্ঞতা স্বীকার করো প্রশংসা করো আমি রব্বুলালামিন ওই নিয়ামত তোমাদের বাড়িয়ে দিব লম্বা করে দিব নিয়ামতটা দিয়ে ভরপুর করে দিব তোমাদেরকে আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো কৃতজ্ঞতা স্বীকার না করো প্রশংসা না করো আমি রব্বুল আলমিন এমন কায়দাই তোমাদের চেপে ধরে মস্ত বড় শাস্তি দিয়ে নদীর ঐপার তোমাদের ফেলে দিয়ে দেব কে বলেছে বলেন আমার মেয়েরা মস্তবর শাস্তি দিবেন কিভাবে দেখুন আমরা বাংলাদেশের মধ্যে সারা পৃথিবীতে আমরা দাবি করি বাংলাদেশ বৃহত্তম একটি মুসলিম দেশ কথা বলেন ঠিক আমরা দ্বিতীয় মুসলিম দেশ দাবি করার স্বার্থেও একদিন নয় দুই দিন নয় একাত্তরের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের যেখানে নীতি নির্ধারকরা কথা বলে যে জায়গায় আইন রচনা করে আইন উৎপাদন হয় যেখান থেকে বিল আবিষ্কারে জনগণের জন্য কিছু মেসেজ দেওয়া হয় ওই জায়গার মধ্যে আজকে পর্যন্ত একটা নামাজের বিল পর্যন্ত পাশ করা হয় না কথা বলে আমার ভাইরা শুধু তাই নাই যেই জায়গায় মানুষগুলা বসে একটি ফয়সালা দিতে চাই আপনারা পূর্বে দেখেছেন প্রশাসনদের যিনি বস ছিলেন প্রশাসনদের যিনি নেতৃত্ব দিতেন ক্যাডার ছিলেন উনি যেই কথা বলবেন সেই কাজই হত অসংখ্য আলেমদেরকে গ্রেফতার করে দিকে দিয়ে ইচ্ছা মতো যা খুশি তাই করে আলেমদেরকে নির্যাতন যখন করতেছিল এমন অবস্থার মধ্যে আপনাদের মতো মুসলমান যারা এই জমিনের মধ্যে বসেছিলেন কবি মাথা দিয়ে নামাজি অবস্থাতে রোজার মাস বলেন আর যখনই বলেন না কেন অসংক মুসলমান টাকা শর্তে যিনি হলো আইন রসূল আকর্ত পলকের ঘুমের মধ্যে অধিক সময় মধ্যে চোখগুলা দেখা যেত মানুষের মতল চোখগুলা লাল হয়ে থাকার মূল কারণ হলো 24 ঘন্টাই থাকতো নিশার মধ্যে ঠিক না আমার চিন্তা করার আমরা কথা বললেই সমস্যা হয়ে যেত কথা বললেই বাধা চলে আসত এখানে যতগুলা মানুষ বসেছি অমিরপুর ভালো করে শোনে কত পার্সেন্ট মানুষ এখানে অমুসলিম আছে কথা বলেন জিরো পার্সেন্ট না বলেন আমার মায়েরা যে দলই আপনি করেন না কেন যে দলের অনুসারী আপনি হন না কেন আমার দেখেন আপনি কারণ আমি ভোট চেতে আসি নাই নির্বাচন করার স্বপ্ন আমি দেখি নাই আমি আসছি কোরআনে কারিম থেকে কথা বলার জন্য আপনারা আসছেন কোরআনে কারিম শোনার জন্য কথা বলেন ঠিক কিনা আমার ভালো করে শুনে নেন এখন পর্যন্ত যারা হলো অন্য মানুষের আদর্শ অন্য মানুষের রীতি নীতি বুকের মধ্যে লালন করতেছেন ঢুকিয়ে রেখেছেন আর চিন্তা করতেছেন না জানি কখন চলে আসবে কখন না জানি কি হয়ে যাবে কখন কি হবে কখন কি হবে চিন্তা ভাবনার মধ্যে বসে আছেন চিন্তাটা পরিষ্কারে আপনি এই কলিজাটা সাফ করে এই জালসা থেকে চলে যান অভয় বন্ধু শোনেন শুধুমাত্র একমাত্র আপনার পিছনে আল্লাহ রব্বুল আলামিন যে বাহিনী লাগিয়ে দিয়েছেন বাহিনী আসে না নাই বলেন বাহিনীর সব বড় যে যেই বাহিনীটা তার নাম হল আজরাইল নাম কি বলেন আজরাইল আলাহিসাল্লাম উনি যখন আস্রালাহসাল্লাম যখন আপনি দেখেনেই যান না কেন যে অবস্থায় চলেন না কেন সময় যখন শেষ হয়ে যাবে সময় যখন আর থাকবে না সময় শেষ হওয়ার সাথে সাথে বাহিনী আপনাকে খোঁজার জন্য যেখানে যে প্রান্ত যান না কেন সেখান থেকে হ্যান্ডকাপ লাগিয়ে গ্রেপ্তার তার করে আল্লাহ দরবারে হাজির করবে এর মধ্যে কোনো সন্দেহ নাই কথা বলে আমার আমরা একটা নেতার পিছনে যেতে চাই নেতার আদর্শ মানতে চায় এমন একটা নেতাকে বুকের মধ্যে ধারণ করতে চাই যে নেতার হলো দুনিয়াতে উমর জাদা কবরে উমর জাদা ফুলসেরাতে উমর জাদা পরকালে উমর জাদা কি কাল কেমতের দিন সমস্ত মানুষগুলা যখন আল্লাহর দিকে আরো দিকে তাকিয়ে বলবে এমন অবস্থায় যে নেতা হলো জেনেদা নেতা স্বেচ্ছারত অবস্থায় পরে কেবল আমার পত্তের কি হবে আমার বাহিরের কি হবে আমার সৈনিকদের কি হবে যেই মানুষটি হলো এইভাবে কান্না শুরু করে দিবে সে যা পরে যাবে ওই নেতা দুনিয়াতেও আপনাকে সঠিক পথ দেখায় কবরেও বাঁচানোর চেষ্টা করে কাল কেমতের ময়দানে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যেই নেতা অপেক্ষা করে ওই নেতার পিছনে যেতে রাজি আছেন নাকি রাজি আছেন যে ইনশাল্লাহ এই নেতার শান্তি পাবেন দুনিয়াতেও শান্তি পাবেন কেমতের দিনেও শান্তি পাবেন কিন্তু দেখুন মেলা তোর যাওয়া লাগবে না আমি মাঝে মাঝে এখন আলোচনার মধ্যে বলতেছি এমন এই কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন ফেরাউনের নাম দিয়েছে আছে না নাই বলেন নমরুদের নাম দিয়েছে বড় বড় কাফেরদের লিডার নাম দেওয়া হয়েছে কিন্তু যদি কোরআনটা নাজিল করা বন্ধ হতো বাংলার জমিনের লেটেস্ট একজন ফেরাউনের নামটাও মনে হয় চলে যেত কথা বলেন আমার মায়েরা শুধু তাই নাই একটু চিন্তা করেন আপনি মাথাটা পরিষ্কার করে যান দুনিয়ায় মানুষ যখন বিপদে পড়ে দুইটা শ্রেণীর মানুষের কাছে যায় একটা হলো আপনাদের মতো যারা ভালো মানুষ তারা যাই হলো হলো কোন দিকে বলেন আল্লাহর দিকে কথা বলেন আল্লাহর দিকে তারা চলে যায় আর যারা দুনিয়ার মোহে পড়ে দুনিয়ার লোভে দুনিয়ার লোভ লালসাই যারা হলো ব্যক্তিকে পুজারি করে পিছনে যায় ব্যক্তির স্লোগান দেয় বলে অমুকের অমুক নেতার চরিত্র ফলের মতো পবিত্র অমুক নেতা ছাড়া বাঁচব না নানান স্লোগান গোলা যারা দেয় এই মানুষগুলা হলো ওই নেতার সাপোর্ট নিতে চাই বাঁচতে চাই যেতে চাই বাংলার জমিনে কালো মেঘ উদয় হয়ে এমন একটি পর্যায়ে চলে গেল নেতা যখন বেলায় গোটা বাট্টা বেঁচে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বাংলার জমিন ছেড়ে যখন চলে গেল একটা নেতার চিন্তাও করল না ওই নেতাকে বাদ দিয়ে দুনিয়ায় যদি এমন হয়ে থাকে কবরের মধ্যে যাওয়ার পরে আপনার খোঁজ নেওয়ার তো কোনো প্রশ্নই আসে না কথা বলেন কোথায় যান কোথায় চলে আমি আপনার বিরুদ্ধে বলার কোন সুযোগ নেই কোরআনের কথা শুনলে আপনার কলিজা জলে কেন আপনার কলিজায় ঢোকার কোন সমস্যা নাই আপনি মানুষ রচিত মতবাদের পিছনে ঘোরার কারণে আপনার চোখ অন্ধ হয়ে আছে সেই কারণে কোরআনের কথা বললেও আপনার গায়ে জলে কথা বলেন ঠিকই না শ্রী আয়ার জন্য কয়টা কথা বলেন আমি তিনটা কথা বলেই শেষ করবো ইনশাআল্লাহ মনে রাখবেন মুখস্থ করবেন যাতে করে বাতিলরা যখন চার স্টলে বসে বিভিন্ন মোড়ে বিভিন্ন জায়গায় আলোচনা করে আপনি যেন জবাবটা দিতে পারেন কথা বলেন এটা মনে করুন এই যে লেখা আছে এটা লেখা এর মধ্যে যা কিছু আছে মেম্বার সাহেব বলেন মেম্বার সাহেব পড়েন পড়তে যে যদি ভুল হয় তাহলে কি আপনি ধরতে পারবেন কিনা পারবেন না বলেন পারবেন এখন যদি মনে করেন এই পিসটা যদি দেওয়া যায় যে মেম্বার সাহেব পড়েন তাহলে কিন্তু একটা বানানো যায় সুযোগ আছে না নাই বলেন আছে আসলে সত্যিকারে আমি সুর আশ্রি আপনাদের সামনে দেওয়া করতে করেছি সেখান থেকে দু একটি কথা বলবো যদি কোন ব্যক্তি বন্ধু অথবা কোন এই জাতীয় ম্যান যারা স্বপ্নে আছেন বিভিন্ন জায়গায় মাহফিল থেকে আসার সময় যাওয়ার সময় বা এরকম বলে বিভিন্ন জায়গায় দেখছেন না শিয়াল এই শিয়াল থাকে এপার থেকে মারে আবার থেকে এরপর আসে তখন দেখা যায় অনেক গাড়ি বাড়িতে এক্সিডেন্ট হয়ে একটা দুর্ঘটনা ঘটে হয় কি না বলে হয় না বলে আচ্ছা বলেন এই উৎপেতে আসে ও যদি জানতো যে কিছুক্ষণ পরে আমার পিছনে এমন একটা বাহিনী আক্রমণ করার জন্য আসছে আগে ছিল একরকম এখন তো পলানোর কোনো সুযোগ হবে না অদেব উৎপেদে না থেকে আমার রাস্তা ক্লিয়ার করে সোজা সরলভাবে জীবন যাপন করি এটা যদি জানতো তাহলে কি উৎপেদে থাকতো কথা বলেন কথা বলেন থাকতো ওরা জানা নাই এখনো যারা এই জাতীয় যারা মনে করছেন ওপার থেকে পক্ষে চলে আসছে ঐক্যবদ্ধ হয়েছে একজন আর অবস্থান করতে বাংলার জমিনে পারবে না কথা বলেন ঠিক কি চিন্তা করেন আপনি

এই দোয়া ইউসেফ না ব্যক্তি আপনার আপনার ভুলের কারণে ওই পার বসে থাকা লাগছে আপনি ওপর থেকে গহীন জঙ্গল থেকে বেরিয়ে এসে রাজপথ দিয়ে গাড়ি যায় গাড়িতে উঠলে আপনি এই সত্যি চলে যেতে পারবেন কথা বলেন ঠিক কিনা বলে থাকেন কেন কথা বোঝেন তো বোঝেন তো নাকি অতএব পরিষ্কার রাস্তায় চলে আসেন আর জঙ্গলে থাকার সুযোগ সুরাটি নাজিল হয়েছিল মক্কায় এমন একটি সময় যখন রসুল সাল্লাহ আলী সাল্লাম চরম সময় পার করতেছিলেন একদিকে কাবা ঘরের মধ্যে মূর্তি পূজা অপরদিকে যারা ইসলাম গ্রহণ করে বংশ থেকে চলে যাওয়া লাগে আবার লোকজন যখন চলে যায় একদম ফাঁকা চলে যাওয়া লাগে অভাব অনটন এমন পর্যায়ে চলে আসলো যে আসলে খুবই কষ্টকর এমন তো অবস্থায় আল্লাহ হরফ বলে আলআবির রসুলকে চারটি বিষয় এর মধ্যে পরিষ্কার করেছেন কয়টা বলেন আয়াত হল কয়টা কথা বল বিষয় কয়টা তিনটা আয়াত বিষয় চারটা এই মোট সাতটা কথা হবে ইনশাআল্লাহ